সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডার মরশুম। আজকে খুব সিম্পল ওয়েতে ভোলা মাছের ঝোল করব, একদমই সাধারণ উপায়ে আলু বেগুন দিয়ে। তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে যা তেল আছে হয়ে যাবে। তো আমি এবার যেটা করব, আলুগুলো দিয়ে দিচ্ছি। বাকি উপাদানগুলো আমি একটু দেখিয়ে নিই। আদা বাটা, ধনে পাতা, সামান্য পেঁয়াজ, টমেটো নেই তো আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এটা শুকনো জিরে ভাজা, এটা একটু গুঁড়িয়ে নেবো, আর জিরে পাউডার, লঙ্কা পাউডার। তো আলুটা ভাজা হলে একটা বেগুন কেটে নিয়েছি। খুব বেশি তরকারি হবে না, দুইজনের মতো হবে, তো অল্প অল্পই সব নিয়েছি। আলুটা একটু ভাজা হলে বেগুনটা ভেজে নেবো। তো আলুটা আধ ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। আজকে একজন দর্শক আছে, আমার রান্না বসে বসে সে দেখছে, তো আমার কর্তব্য দর্শককে একটু দেখিয়ে দেওয়া। এই যে শুধু বসেই নেই, সে চানাচুর ভাজা খাচ্ছে। বৃষ্টি হচ্ছে বলে বাড়ি যেতে পারছে না, অনেকক্ষণই এসেছে, তো বৃষ্টিটা ধরেছে প্রায়, রান্নাটা দেখছে, দেখে তারপর যাবে। কথা বলতে বলতে বেগুনটা একটু ভাজা হয়ে গেল। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো যেটা আমি দিইনি, একরকম ভুলে গেছিলাম, শুকনো লঙ্কা, ভোলা মাছের ঝোলে এটা কিন্তু অপরিহার্য, আর একটু কালো জিরা। এবার আমি একটু অ্যাড করবো আদা, সামান্য আদা। এইবার কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। বৃষ্টিটা একটু ধরেছে, তা না হলে আমার কথা শোনাই যেত না কিছু। হলুদটা দিয়ে দেবো, আর দেবো লবণ, সামান্য জল দেবো। তো রাঁধুনিকেও একটু দেখার ইচ্ছা তো করেই, তাই দেখিয়ে দিলাম। তো দেখা, এটা একটু দেখা, এটা কিন্তু কষে গেছে। এইবার দেবো অল্প করে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো না দিলেও চলবে, কালো জিরার ঝোলের একটা স্বাদ হয়, তবে আমি একটু জিরা দিলাম। এবার আমি এই টমেটো নেই তো যে সসটা নিয়েছিলাম সসটা দিয়ে দিলাম। টমেটো হলে ভালো হতো। খানিকটা ধনেপাতা দিয়ে দিলাম। এই সিজনে ধনেপাতা পাওয়া ভীষণই মুশকিল, তো দেশি ধনেপাতা কিছু পাওয়া গেছিলো, তাও দু তিন দিন হয়ে গেল, তো একটু হলুদ হলুদ হয়ে গেছে, অসুবিধা নেই। গন্ধ কিন্তু একটা বেরিয়ে গেছে, একটা শীতের আহ রান্নার, কি বল বেরিয়ে গেছে তো।
আমি রান্নাটা শিখে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো তো ব্রেনি আর কেউ নেই, মানে একটুখানি দেখেছি রান্না শিখে গেছি বললে হবে না, একদিন এরকম করবি, করে ভিডিও করবি, আপলোড করবি, আমি দেখবো, তারপর আমি মতামত জানাবো।
আপলোড করবো না বাবা, আমি তোমাকে এই তুমি যাবা, আমি ওখানে দাঁড়িয়ে থাকবো, আমি করবো আর দেখবো।
আমি যাবো না।
মুই দিয়ে যাবো তোমার বাড়ি।
তারপর যেটা দেবো, আপাতত সব দিয়ে দিচ্ছি, বল দিয়ে দিচ্ছি, আজকে আমার কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যাচ্ছে। তো এবার জল দিয়ে দিচ্ছি, যা দিইনি দিইনি, এতেই চলে যাবে, কি বল?
হ্যাঁ।
এটা একটু পাতলাই হবে ঝোলটা। হ্যাঁ দিইনি, একটু লঙ্কা পাউডার দিইনি, ঠিক আছে, একটু ফুটুক ঝোলটা, একটু ফুটলে পর দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। লঙ্কা একটু পরে দিলে কালারটাও ভালো আসে। তো ঝোলটা টকবক করে ফুটছে, আমি এবার এই মাছগুলোকে ছেড়ে দিলাম, আর দেবো এবার লঙ্কাটা দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, একটু বেশিই দিলাম লঙ্কাটা, ব্যাস হয়ে আসছে। তো বলা যায় রান্না কমপ্লিট। আমি একটুখানি ধনে পাতা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর হাতে বাটা জিরে গুঁড়ো, আর যেটা আমি দিয়ে থাকি সামান্য চিনি, একদম একদম সামান্য। তো একদম রেডি, খাওয়ার জন্য একদম রেডি। তো কিছু বলার নেই, কারণ আমি জানি তোমরা এইভাবে ঝোল করেই থাকো।